মহেশ।
দাদা, কিছু বলবেন?
মহেশ।
কি বলবো, ভালো লাগছে।
কেমন আছেন? উনি ভালো আছে, ছেলে ভালো আছে।
সামনে মনে হয় অনেক কষ্ট আছে। এই জায়গাটা ঘুরে কষ্ট হবে। মোবাইল আবার এটা দেখো, ঘুরে হবে।
क्या हो रहा है यहाँ पर?
লোকজন
জানি না, লোকজন পাবলিকটা নিচ্ছে।
এই মুহূর্তে বিগ ব্রেকিং এর দিকে নজর রেখেছে। বাড়িতে, নিজের বাড়িতে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি পায়েল, খবরিয়া 24-এর পর্দায়। সরাসরি তুলে ধরার চেষ্টা।
ঠিক আছে, ঠিক আছে। উকিল বাবু।
উকিল বর্মনের দিকে নজর রেখেছিলাম। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, একেবারেই ভারতের জয় বলাই চলে এবং বিএসএফ।
বাংলাদেশের খাওয়াটা একটু সুস্থ
খালি খাওয়া দাওয়া আর খালি মাঠে খালি ঘুরে।
ভেজাল তো নাই খাওয়া দাওয়া?
ভেজাল নেই। দুবেলা ভাত।
দুবেলা ভাত।
দুবেলা।
কে বলছে?
আর ডাল তো থাকবে।
আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু আপনার জন্য অনেক চিন্তা করছে। আপনার বাড়িতে আইজি সাহেব আসছে।
সিএম ম্যাডাম কি ওনার জন্যই আসছেন কি?
না।
আইজি সাহেব এসছে, এসপি সাহেব এসছে।
স্যার, এরকম করে লোক যে তুলে নিয়ে যায়, আমি কি কীরকম করে তাহলে জমি আবার করবো?
ওই আপনার জন্য না, আপনার জন্য আমরা ওনাদের সঙ্গে
মুহূর্তে উকিল বর্মনকে নিয়ে আসো। আমাকে
কেমন লাগলো ভারতে ফিরে এসে? কেমন লাগছে নিজের দেশে? মহেশ। মহেশ।
কেমন আছেন দাদা, কেমন আছেন?
কেমন লাগছে, কেমন লাগছে নিজের দেশে ফিরে এসে?
ভালো লাগছে?
উনি ভালো আছেন বলছেন, ভালো আছেন।
ওনার বাড়িতে সান্ত্বনা দিয়ে গেছেন এবং পরবর্তীতে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ মহাশয় তিনিও এসেছিলেন এবং আমাদের মন্ত্রী কিছু আর্থিক সহায়তাও করেছিলেন সেই পরিবারকে এবং আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরাও সেই পরিবারের সঙ্গে আছি এবং বিশেষ করে আমাদের ওই বুথের যারা কর্মী আছে, প্রদীপ বর্মন, এনামুল মিয়া এবং আমাদের পঞ্চায়েত শরৎ বর্মন, প্রত্যেকটা মুহূর্তে ওই পরিবারের সঙ্গে ছিলেন।
আজকে বাড়ি ফিরছেন, আর কিছুক্ষণ পরেই বাড়িতে যাবেন। বাড়িতে খবর দেওয়া হয়েছে?
আমরা অলরেডি তাদের বাড়িতে খবর দিয়েছি এবং তার ছেলের সঙ্গে বিএসএফ এর সাহেবকে দিয়ে দেখা করিয়েছি ওনার বাবাকে এবং পরবর্তীতে আমরা তা অমৃত ক্যাম্প থেকে তাকে নিয়ে আসলাম। এখন কিছু প্রশাসনিক নিয়মকানুন হয়ে গেলেই আমরা তাকে তার বাড়িতে পৌঁছে দেবো।
আপনার নাম?
আমার নাম তপন কুমার গুহ, আমি শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বাংলাদেশের খাওয়াটা একটু সুস্থ
খালি খাওয়া দাওয়া আর খালি মাঠে খালি ঘুরে।
ভেজাল তো নাই খাওয়া দাওয়া?
ভেজাল নেই। দুবেলা ভাত দিয়ে দেয়।
দুবেলা ভাত।
দুবেলা।
কে বলছে?
আর ডাল তো থাকবে।
আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু আপনার জন্য অনেক চিন্তা করছে। আপনার বাড়িতে আইজি সাহেব আসছে।
সিএম ম্যাডাম কি ওনার জন্যই আসছেন নাকি?
না। আইজি সাহেব এসছে, ডিআইজি এসছে, এসপি সাহেব এসছে।
স্যার, এরকম করে লোক যে তুলে নিয়ে যায়, আমি কি কীরকম করতে তাহলে জমি আবাদ করবো?
ওই আপনার জন্য না, আপনার জন্য আমরা ওনাদের সঙ্গে মিটিং করেছি।
এখন তো ইয়াং দেখি।
বাংলাদেশের খাওয়াটা একটু সুস্থ হয়ে গেছে।
খালি খাওয়া দাওয়া আর খালি মাঠে খালি ঘুরে।
ভেজাল তো নাই খাওয়া দাওয়া?
ভেজাল নেই। দুবেলা ভাত দিয়ে দেয়।
দুবেলা ভাত।
দুবেলা।
কে বলছে?
আর ডাল তো থাকবে।
আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু আপনার জন্য অনেক চিন্তা করছে। আপনার বাড়িতে আইজি সাহেব আসছে।
সিএম ম্যাডাম কি ওনার জন্যই আসছেন নাকি?
আইজি সাহেব এসছে, ডিআইজি এসছে, এখানে এসপি সাহেব এসছে।
স্যার, এরকম করে লোক যে তুলে নিয়ে যায়, আমি কি কীরকম করতে তাহলে জমি
এর সাথে কথা বলে আমরা জানতে পারবো। এছাড়া তো এটা তো আমাদের বলা সম্ভব নয়। জামিন পেয়ে সীমান্ত পেরিয়ে এসছে বিএসএফ এর কাছে।
রাতের অন্ধকারে কিভাবে সীমান্ত পেরিয়ে আসলো?
দিনের বেলায় চলে আসছে। দিনে এসছে, আমরা তো জানি যে কি।
এবং আপনারা কি আপনারা কি যাবেন, ওনার বাড়ি পর্যন্ত যাবেন?
বিষয়গুলো জানা নেই। হ্যাঁ, উনি এসছেন, আমরা খবর পেয়ে এলাম। আমরা খুব আনন্দিত যে আমাদের ভারতের নাগরিক তিনি ভারতে ফিরে এসেছেন।
কৃতিত্ব কাকে দেবেন? কৃতিত্ব কাকে দেবেন?
এটা আমাদের দেশের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর তৎপরতায় এটা হয়েছে এবং বিএসএফ, আমাদের রাজ্য পুলিশ সকলেই সহযোগিতা আছে এর পেছনে। তো মাননীয় মুখ্যমন্ত্রীরও এবং এখানে রাজ্য পুলিশের আইজি লেভেলের অফিসাররা তারা এসছেন বিভিন্ন সময়। একটা তো বাংলাদেশ সরকারের উপরে তো একটা প্রেশার ছিলই আমাদের দেশে। এটা আজকে একদিকে যেমন জোয়ান ফিরে এসছে,
একদমই, সকালে পাকিস্তান বাধ্য হলো, এবার বাংলাদেশ।
বাংলাদেশ ভারতবর্ষের ওপর দিয়ে যেতে পারবে না, এটা ভালো করে বুঝেছে। আর কিছুদিনের মধ্যেই আমাদের রাজ্য পুলিশের কাছে বিএসএফ তাকে হ্যান্ডওভার দেবে শীতলকুচি থানায়।
দাদা, কিভাবে ফিরলেন?
সেখান থেকে শীতলকুচি থানা থেকে তাকে বাড়িতে পৌঁছে দেবে পুলিশ। তো আমরা আছি, যারা জনপ্রতিনিধিরা, নেতৃত্বরা আছে, তারাও থাকবে, গ্রাম পঞ্চায়েতের লোকরা থাকবে।
দাদা, কিভাবে ফিরলেন উকিল বর্মন?
উনি আদালত
কি রয়েছে, কি মনে হচ্ছে, ভারতকে নতুন ভাবে চিনলেন তারা?
এটা তো জানাই ছিল, बाप बाप होता है, बेटा बेटा होता है।
আজকে উকিল বর্মনের পরিবারের সঙ্গে কথা বলেছেন?
কথা হবে, বাড়ি থেকে কথা হবে।
লোকজন
যাই না, লোকজন পাবলিকটা নিচ্ছে।
এই মুহূর্তে বিগ ব্রেকিং এর দিকে নজর রেখেছে। মুহূর্তে উকিল বর্মনকে নিয়ে আমাকে
কেমন লাগলো ভারতে ফিরে এসে? কেমন লাগছে নিজের দেশে?
কেমন আছেন দাদা, কেমন আছেন?
কেমন লাগছে, কেমন লাগছে নিজের দেশে ফিরে এসে?
ভালো লাগছে? উনি ভালো আছেন, বলছেন ভালো আছেন।
অত্যন্ত আনন্দের খবর, খুশির খবর। গত 16ই এপ্রিল বাংলাদেশ দুষ্কৃতীদের দ্বারা অপহৃত ভারতীয় কৃষক, শীতলকুচির বাসিন্দা উকিল বর্মন, তিনি আজকে মাতৃভূমিতে ফিরে এসেছেন।
আমরা কিছুটা কানাঘুষো শুনছিলাম। পরবর্তীতে আমি উকিল বর্মনের ছেলে পরিতোষ বর্মনকে ফোন করি, বিষয়টি জানতে চাই। সে আমাকে অবগত করে তার বাবা বিএসএফের কাছে রয়েছে। তো স্বাভাবিকভাবে বিএসএফের কাছে যেহেতু হস্তান্তর হয়েছে, তার বাড়ি আসা সময়ের অপেক্ষা। তিনি সীমান্ত পেরিয়ে এপারে বিএসএফের কাছে আছেন। তো স্বাভাবিকভাবে আমরা অত্যন্ত খুশি, আনন্দিত। আমরা সংশ্লিষ্ট সকলকে আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। প্রভু মদনমোহনের কাছেও আমরা কৃতজ্ঞ। আমরা সকলে মিলে কাতর আবেদন করেছিলাম যাতে খুব অতি দ্রুততার সঙ্গে উকিল বর্মন ফিরে আসে। অবশেষে উকিল বর্মন ফিরে আসলেন। নিশ্চিতভাবে বাড়িতে তিনি পৌঁছে যাবেন। তো এটা অত্যন্ত আনন্দের খবর, খুশির খবর। আমরা সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই। এর থেকে বড় আনন্দের খবর আর কিছুই হয় না। একদিকে যখন পাকিস্তান সীমান্ত পেরিয়ে পূর্ণম বিএসএফ জওয়ান বাংলার, তিনি মাতৃভূমি বাড়িতে ফিরে এসেছেন, অপরদিকে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে উকিল বর্মন, ভারতীয় কৃষক, তিনি ফিরে এসেছেন। জয় জওয়ান, জয় কিষান, যথার্থ অর্থেই আজকে আর একবার আমরা উচ্চারণ করলাম জয় জওয়ান, জয় কিষান। আর সংশ্লিষ্ট সকলকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা।